সন্দেশখালী থেকে ফিরে ডুমুরজলা হেলিপ্যাডে নামার পর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, সন্দেশখালীর মিটিং খুব ভালো হয়েছে, যেখানে মা বোনেদের উপস্থিতি ছিল নজর কাড়ার মতন। খুব মিষ্টি সন্দেশের মতোই মিটিং হয়েছে। বছরের শেষ দিনের প্রাককালে নববর্ষের শুভেচ্ছা। এরপর নতুন বছরে গঙ্গাসাগর পৌষ সংক্রান্তি রয়েছে এবং নানান অনুষ্ঠান রয়েছে, সেগুলো চলবে ভালোভাবে। সকলের সুস্থতা কামনা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। অন্যদিকে গতকাল যে বাঘটিকে ধরা হয়েছে, সেই বাঘটি বন দপ্তরের তৎপরতা ভালো রয়েছে, সুস্থ রয়েছে। সবাই ভালো থাকবেন।
ছিল, খুব মিষ্টি মিটিং হয়েছে, সন্দেশের মতোই। সন্দেশখালীকে অনেক ধন্যবাদ। বছরের কালকেই শেষ দিন, ঠিক শেষ দিনের প্রাককালে বলতে পারে। আর আপনাদের সকলকে হ্যাপি নিউ ইয়ার অ্যাডভান্স জানাচ্ছি। কালকের দিনটাও, বছরটা ভালো করে শেষ হোক। এরপর তো আমাদের গঙ্গাসাগরের মেলা আছে, পৌষ সংক্রান্তি আছে, সুতরাং জানুয়ারি মাস তো অনেক প্রোগ্রাম আছে, এগুলো চলবে। আপনাদের সকলকে বলছি ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।
Bureau report, <clears throat> the United India News.